Vlogger Munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই শুভ সকাল। আরও একটি নতুন সকালে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি ছোট্ট ভিডিও। যে বা যারা যেখান থেকে ভিডিও দেখছো, আশা করছি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব ভালো আছি। দৈনন্দিন জীবনযাত্রায় প্রত্যেকটি দ্রব্যমূল্যের এত বৃদ্ধি হয়েছে, যেখানে প্রতিটা জিনিসের এক দাম ছিল আর এখন এসেছে আকাশ ছোঁয়াতে। ঠিক তাই, যে জিনিসটার এক টাকা দাম ছিল এখন সেটা হয়তো পাঁচ টাকাতে দাঁড়িয়েছে। আর দ্রব্যমূল্যের এত বৃদ্ধি হয়েছে, যেখানে এই আকাশ ছোঁয়া দামে জিনিসপত্র কেনা আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির মানুষদের কাছে ভীষণ দুর্লভ ব্যাপার। তবুও কি বলতো, আমাদের প্রত্যেকেই কিন্তু পথ চলতে হবে, প্রত্যেককেই এগিয়ে যেতে হবে। গ্রামের পরিবেশে কম রোজগার, আর এই কম রোজগারেই আমাদেরকে সংসার চালিয়ে নিতে হবে। তবে জানো তো, সংসার চালাতে গিয়ে সব সময় মাথায় এটা রাখতে হয় যে আমাদের এই কম রোজগারের পরিবেশে আমাদের গ্রামীণ জীবনযাত্রায় যতটুকু আয় হয় তার থেকে সব সময় একটু ব্যয়ের পরিমাণটা কম রাখতে হবে। আয়ের তুলনায় একটু ব্যয়ের পরিমাণটা কম যদি করতে পারি, তবেই কিন্তু আমাদের সংসারে সুখ সমৃদ্ধি থাকবে আর আমাদের জীবনে দু পয়সা সাশ্রয় হবে। তো দেখো, কালকে না হাট ছিল, আর জানো তো আমাদের গ্রামে গঞ্জে হাটে সবজি অনেকটাই সস্তাতে পাওয়া যায়। মানে এই যে ব্যাগটাতে এক ব্যাগ ভর্তি সবজি দেখতে পাচ্ছ, এটা যদি শহরে কিনতে গেলে হয়তো একশো টাকা পড়বে, আমাদের এখানে অনেকটাই কম পড়বে। একটা ব্যাগে এই সবজি ছিল, আর একটা ব্যাগে দেখো লাউ ডাঁটা আর মূলো শাক। তো দেখো বন্ধুরা, একটা জিনিস, আমরা যখন মূলো কিনি এমনভাবে মূলোটা কেনা হয় যে মূলোটাও কচি থাকে আর শাকটাও, এতে করে মূলো শাকটা একদিন বাড়তি তরকারি হিসেবে খাওয়া হয়। আর খুব সুন্দরভাবে ভালো ভালো সবজি যদি কম দামে কিনতে পারা যায়, অনেকটাই কিন্তু সবজিতে অর্থের সাশ্রয় হয়। আর এদিকে লাউ ডাঁটাটাও বেশ সুন্দর ছিল। জানো তো, লাউয়ের যে শাকগুলো, লাউ শাক খেতে ভীষণ ভালো লাগে। আর এই টাটকা টাটকা সবজিগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর গ্রামে থাকার এটা একটা ভীষণ সুবিধে থাকে যে আমরা টাটকা টাটকা সবজিগুলো খেতে পারি, সে কেনাই হোক আর ঘরে লাগানোই হোক।
যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসছো, আশা করছি সবাই ভালো আছো। তো সবাই গ্রাম্য ভিডিও একটু দেখে নাও, আর গ্রামীণ জীবনযাত্রায় গৃহিণীরা কি কি কাজ করে, কিভাবে তারা কম খরচে রান্না করে সেটারই ভিডিও আজ শেয়ার করছি। যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। পুরনো বন্ধুদেরও সদা সর্বদাই আন্তরিক ভালোবাসা জানাই। তোমরা ছাড়া আমি হয়তো এগোতে পারতাম না। হ্যাঁ, আমি তোমাদের জন্য যতটুকু পারি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তবে কি বলতো, যেহেতু গ্রামে থাকি তাই সোশ্যাল মিডিয়াতে সব কিছু না তুলে ধরতে পারি আর না সব কিছু বলা যায়, কিন্তু আমি মন থেকে তোমাদেরকে ভীষণ ভালোবাসি আর সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকালেই তোমাদের সাথে শেয়ার করলাম যে অনেকগুলো সবজি আনা হয়েছে আর সমস্ত সবজি ধুয়ে গুছিয়ে রেখেও দিয়েছি। তো দেখলেই তো এত এত সবজি, তারপর হচ্ছে আর এক কাণ্ড। এই যে আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে এত বড় বড় মাছের পিস, আর জানো তো এত মাছের দাম এখন কিছু করার থাকে না, কারণ আমরা না এই মাছ ছেড়ে ওই মাছ কিনবো সেরকম আমাদের কাছে চয়েস দেওয়া থাকে না, কারণ আমাদের গ্রামে যেটা পাবো সেটাই। আর যারা মাছ এনেছিল আজকে জানো তো অনেকটাই বেশি দামে মাছ কিনতে হয়েছে। আর যেহেতু মাছটা সব দিন পাওয়া যায়নি তাই এত সবজি থাকার ওপরও কিনতে হলো। কিন্তু সবসময় এটা মাথায় থাকবে যে এত দাম দিয়ে মাছগুলো কিনেছি আবার এত সবজি। তো এইসব মাথায় থাকতে থাকতে জানো তো আমি একটা বুদ্ধি খাটালাম যে এত দাম দিয়ে মাছগুলো কিনলাম, আবার সবজি রান্না করব, তাহলে অনেকটাই খরচা হবে। তাই ওই যে মাছটা রান্না করব আর ডাল করব না, তাই পাতলা পাতলা মাছের ঝোল বানাবো আর তার সাথে মাছের একটু যে মাথা রয়েছে সেটা দিয়ে বাঁধাকপির তরকারি। তো দেখো বন্ধুরা, দুটো তরকারি রান্না করতে না অনেকটাই সময় লাগতো, আর এই মশলাটা কষতে গেলে তো কত সময় লাগে সবাই জানো। তবে এই জিনিসটা তোমরা অবশ্যই মেনে চলবে, যদি দুটো তরকারি মশলারই হয় অবশ্যই কিন্তু একসাথে মশলাটা কষিয়ে নেবে। আর জানো তো আমি এইভাবেই করি, একটা কড়াই একটা ওভেনে একসাথে দুটো মশলা রান্না করলে দুটো সাইডে যে সময়টা লাগতো, যে গ্যাসটা পুড়তো, সেই সময় আর গ্যাস দুটোই আমি বাঁচিয়ে নিই এইভাবে রান্না করে। তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে একটাতে এখন বাঁধাকপি বসিয়ে দিলাম। বাঁধাকপির তরকারিটা একটু হয়েছে, তারপর এই মাছের মাথাগুলো দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, বাঁধাকপিটা কেন রান্না করলাম বলো তো, অত সবজি বাদ দিয়ে? ওই যে মাছের মাথা খেতে বাড়িতে সবাই ভালোবাসে, বিশেষ করে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর যেহেতু মাছের ঝোল বানাবো তাই ভাবলাম যে একটা কিছু করে দিই, অন্যান্য সবজিগুলো বাদ দিয়ে বাঁধাকপি করলাম। অন্য সময় তো আর বাঁধাকপি খেতে কারোরই ইচ্ছে করে না। শীতকালের দিনে এইভাবে বাঁধাকপি রান্না করবে, দেখবে যে জিনিসটা খেতে ইচ্ছে করছিল না সেই জিনিসটা দুর্দান্ত স্বাদের হবে। পুরো জলটা শুকনো করে নিচ্ছি বাঁধাকপির। এখনের বাঁধাকপিগুলোতে এত জল বেরোয় না, রান্নার পরেই দেখবে যে আবার অনেকটাই জল জল হয়ে গেছে। একদম দেখো কড়াতে লেগে যাচ্ছে, তবুও কিন্তু আমি শুকনো করে নিচ্ছি।
গ্রামের পরিবেশে থেকে হয়তো অনেক অর্থ সঞ্চয় করতে পারি না, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের খরচগুলো কমাতে পারি আর কম খরচে এরকম দুটো রান্না করে নিতে পারি, তাহলে আমাদের কিন্তু অনেকটাই অর্থের সাশ্রয় হয়। হ্যাঁ, সংসারে আয় ব্যয়ের তো সামঞ্জস্যটা আমরা রক্ষা করতে পারি। যদি আয়ের থেকে ব্যয়টা একটু বেশি করে দিতাম, যেমন এখন অনেকগুলো রান্নাবান্না করতাম বা দুটো মশলা দুটো সাইডে করতাম, তাহলে অনেকটাই সময়ও বেশি লাগতো, সাথে খরচও হতো গ্যাসের। তাই সব সময়ই জানো তো আমরা এটাই চেষ্টা করি যে একটু আধটু সংসারের সাশ্রয় কি করলে হবে। তো এইভাবেই যেন আমি কম খরচে দুপুরে রান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করি। রান্না বান্না করেও নিয়েছি, এখন ছেলের আসতে একটু দেরি আছে স্কুল থেকে। আর যেন এদিকে ছেলেকে সকালে বিছানাটা তুলতে বলতে মশারিটা ওলট পালট হয়েছিল আর বিছানাটাও কীরকম হয়েছিল, তাই একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়লো যে ধুর, আজকে তো জামা কাপড়গুলো উল্টানোই হয়নি। অনেক আগেই কেচেছি, যদিও মনে হচ্ছে শুকনো হয়ে গেছে, তবুও জানো তো যেগুলো একটু মোটা মোটা গার্ডার থাকে প্যান্টে, তারপরে গেঞ্জির গলার দিকগুলো আর জিন্সের প্যান্ট, এইসব মোটা জিনিসগুলো একবার দুবার না উল্টালে একদম শুকোয় না শীতকালের দিনে। আর সেই জন্য এখন তাড়াতাড়ি বাসন না ধুয়েই চলে এলাম জামা কাপড়গুলো উল্টাতে। কিছু কিছু জিনিস তো শুকনোও হয়ে গেছে দেখছি, তাও ভাবছি যে পরেই নিয়ে যাব, এখন উল্টিয়ে দিই। তো এখানেই শেষ করছি আজ, টাটা।